মোটা না, মোটা না, হেলদি হেলদি আন্টি মামা হেলদি।
নাজুস নুজুস আমি এটা কিন্তু অনেক সুন্দর,
এইটা হলো আপু নান্না বাটি।
নান্না বাটি
হ্যাঁ, বেশি বয়েলের উপরে। কত এটা দাম? এইগুলা নিলে তেরোশো করে পড়বে।
তোমাকে সুন্দর লাগতেছে।
মানে
হ্যাঁ,
এটা তো শাড়ি না, এরকম ঢং করে লাভ নাই।
এটা তো ওড়না,
তাও আমি ভাবতেছি যে এটা শাড়ি, আমি
ঢং করতেছ।
এটা কেমন দেখো,
এটা এটা হ্যাঁ, সাদার মধ্যে হচ্ছে ইয়ে,
ওইটা ওড়নাটা, এটা জামা।
এটা লাল সবুজ, এটা পরবা। শপিং চলতেছে ভিডিও কলে।
উনি মোটা না, উনি হেলদি।
নাজুস নুজুস।
হ্যাঁ, এটা হচ্ছে ই, আমি নাম দিছি হচ্ছে ইট পোড়া কালার, মানে ইট পুড়ে গেলে যে কালারটা হয় সেটা। মানে আমি বলে কথা না, একটা হাস্যকর নাম দিব, এটাই স্বাভাবিক। যাই হোক, টায়ার্ড হয়ে যাচ্ছি।
ওড়নাটা একটু দেখো। না আপু, এই ওড়নাটা নেবো না আপু, এই ওড়নাটা হতে হবে এই।
আচ্ছা হ্যাঁ, এই ওড়নাটা, ওড়নাটা হ্যাঁ, ওড়নারই এটা হচ্ছে যেরকম, এটা এটা
আচ্ছা দেখো, অসুবিধা নেই।
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে হাতা। মানে আমি দেখতে দেখতে ভিডিও কলে
আপু প্রাইসের জন্য কি ইনবক্স করতে হবে
প্রাইজের জন্য চলে আসবেন এই দোকানে, তাই না?
আপুর কাছে?
আপুর কাছে চলে আসবেন প্রাইজের জন্য। আর আমি আপাতত সেল করছি না, আমি নিজেও দেখতে আসছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রাইজের জন্য আপাতত আমাকে ইনবক্স করবেন না আপাতত। বাট
কতগুলা জামা খোলাইছে।
হ্যাঁ, বাট এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর আসলে।
এটা হচ্ছে কুমিল্লার নান্না বাটি বলে,
মানে আমি যদি এখন বাটিক পরতাম তাহলে আমি এখন নিতাম, যেহেতু এখন আমি পরতেছি না।
হুম হুম,
কিন্তু এটার ওড়নাটা অনেক সুন্দর, অনেক ভালো, সুন্দর আমার কাছে। আর এটা দুইটা কালার আছে, এই যে এটা দুইটা কালার।
শিবুরি।
এটা একদম মেহেদিটা মাত্র বাটছে, পাটা থেকে মাত্র কাঁচায় উঠাইছে, এটা সেই কালার, এত সুন্দর। আল্লাহ, আমি এত কালার সুন্দর করে এক্সপ্লেইন করতে পারি।
এইটা ডিজাইনটা ভালো,
ওটা গলাটা ভালো লাগছে না, তার মধ্যে হচ্ছে হালকা একটু অফ হোয়াইট বা সাদার কাজ করা, আর স্টেপ হচ্ছে গ্রিন কালার, এটারই কালার খুব সুন্দর। আর ওড়নাটা এটা রাজকীয়, এটা সুন্দর। এটা আমি ফার্স্টেই তো পরলাম, একটু সাদার মধ্যে সবুজের মধ্যে জলপাইয়ের মধ্যে, আর মেহেদি মাত্র বেটে যে মেহেদি করছে সেটার কালার, এটা অনেক সুন্দর। কিন্তু যাকে দেখাচ্ছি সে কনফিউজ হয়ে যাচ্ছে, ভিডিও কলে কনফিউজ হয়ে যাচ্ছে, এই আর কি। আমি এখন নিজেও কনফিউজ হয়ে যেতেছি। নেক্সট আর কি দেখি, এটা এটাও অনেক সুন্দর।
এটা মাথায় দিয়ে দেন।
আচ্ছা এটা মাথায় দিয়ে দিই। এটা হচ্ছে ইট পোড়ায়, ইট পোড়ায় মাত্র নামাইছে, মানে পুরো ইটটা নামছে, সেই ইটের কালার। ইট আর, আর এটা হচ্ছে হালকা পেস্টও না আকাশিও না, মিক্সড করে ফেললে যা হবে সেটা, মানে আমরা মেয়েরা যেমন তিন চারটা লিপস্টিক একসাথে করি ওরকম।
সি গ্রিন, কেউ সি গ্রিনও বলে।
এই যে অনেক ভালো লাগতেছে এটা।
বাহ,
জামাটা, জামাটা দেখি, হ্যাঁ জামাটা, এটা সালোয়ারটা হচ্ছে স্টার স্টার, আর জামাটা হচ্ছে সলিড ইট কালার।
ওয়াও লাগতেছে।
হ্যাঁ মানে ইটটা পোড়ায় মাত্র নামাইছে, এটা হচ্ছে সেই কালার। এই যে মাত্র ইট পোড়ায় নামাইছে, এত সুন্দর।
বাহ,
তার মধ্যে সাদা সাদা হচ্ছে ডিজাইন করা, আর এটা সালোয়ারটা হচ্ছে তারা তারা তারা, সুন্দর তারা। তারার কথা মনে পড়ে গেছে তোমার, মনে মনে আছে মৌচাকে তারার কথা?
হুম হুম এখন আপনাকে লাগতেছে so Beautiful, so কাপড়,
তারা, star star star. So beautiful, so elegant, it's looking like a wow, looking like a wow.
looking like a কাপড়।
আচ্ছা যাই হোক, এখন হচ্ছে আমাদের চয়েস করার পালা। আমরা অনেকক্ষণ ধরে দেখতেছি, দেখি কি করা যায়।
এই যেটা হচ্ছে ওড়না। হ্যাঁ সত্যি। আর ওকে, আর এটা হচ্ছে সালোয়ার।
কালার এক, ডিজাইনটা আলাদা।
ফাইনাল না, এটা লাস্ট ফাইনাল, আর কিন্তু দেখাতে পারবো না। ঠিক আছে, এটা ফাইনাল। ঠিক আছে, এটা ফাইনাল হয়েছে।
এ কি কি করতেছো তুমি?
আমি এটাই দেখতেছি।
আল্লাহ, মানুষ কোন পর্যায়ে চলে গেলে দোকানে এসে এরকম হামলা করে।
বেশি পছন্দ হয়ে গেছে।
বেশি আপু বলতেছে বেশি পছন্দ হয়ে গেছে। হ্যাঁ আপুর দোকানের আসলে প্রত্যেকটা কালেকশন এত সুন্দর। ফাইনালি আমরা হচ্ছে এটা পছন্দ করছি, এটা অনেক সুন্দর, অনেক কাছে থেকে দেখলে আসলে অনেক সুন্দর লাগবে। বাটিক তো অনেক সুন্দর, ভিডিওতে একরকম লাগছে, অনেক সুন্দর। আর ও কি করলো ঘটনাটা? ছি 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 রে ননি, ছি ছি।
কোনটা সুন্দর?
দুইটাই
দুইটাই ভালো লাগে।
এটা সুন্দর। এটা হচ্ছে পাতলা কফি, যেটা মানে কফি বানান অনেকে গাঢ় কফি খায়, কাতলা পাতলা না পাতলা কফি আর গ্রিন টি রং এখনো ছাড়ে নাই।
পাতলা কফি আর গ্রিন টি, কাতলা কফি আর গ্রিন টি।
আর কফির হালকা করে কাপের মধ্যে রেখে পানিটা ঢালার সময় যে কালার, এটা সেটা। আমার রঙের বর্ণনা দেখে
ও আর একটা ব্ল্যাক কফি দেখাই, এই যে ব্ল্যাক কফি আর চকলেট একসাথে।
ব্ল্যাক কফি, ব্ল্যাক কফি আর চকলেট, মানে আমি যেভাবে রঙের বর্ণনা দেই ওইভাবে
আমিও বর্ণনা দিলাম।
যারা ভালোভাবে বর্ণনা দেয় এরা কিছুটা হার্ট ফেল করলেও করতেও পারে। এটা অনেক সুন্দর।
আমার বোনের প্যান্ট
আপু চা খাওয়ার টাকা দিয়েন না, কফি খাওয়ার টাকা দেন, তাহলে একটু বেশি দিতে পারবেন একটু। হ্যাঁ, thank you so much. আচ্ছা আপু আমাদেরকে ডিসকাউন্ট দিচ্ছে। আর ড্রেসের প্রাইস আমি বলবো না, কারণ ড্রেসের এক একটা এক এক রকম প্রাইস, আইসা দরদাম করে নিয়েন না, কি বলো? হ্যাঁ আন্টি মামা, আন্টি মামা বলছে। আর আপু হচ্ছে আমাদেরকে কফি খাওয়ার টাকা দিচ্ছে। অনেক সময় নিয়ে অনেক ধৈর্য ধরে উনি জামাগুলো দেখাইছে, এর জন্য অনেক ভালো লাগলো।
কতগুলো জামা,
অনেকগুলো জামা খুলছে, আসলে ধৈর্য আছে। তা আমরা হচ্ছে কয়টা নিচ্ছি, দুইটা নিচ্ছি পছন্দ করে, আর দুইটা পছন্দ করে রেখে গেছি, পরে এসে নিয়ে যাব। অনেক কালেকশন। এই মিডলের গুলো সবগুলো হচ্ছে শাড়ি, শাড়িগুলো অনেক সুন্দর। এটা কেমন?
এটা অনেক সুন্দর।
এটা আমাকে মানায় নিয়েছে, ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে।
এটা হচ্ছে, এটা কি বর্ণনা দিব, এটা হচ্ছে মালটার, মালটার হালকাটা, মানে মালটা ইয়ে কিনতে গেলে যা যা লাগে, এটা কি মাল, আচ্ছা যাই হোক, খুব সুন্দর একটা কালার।
হুম
বর্ণনা দেওয়ার এনার্জি চলে গেছে, এত বর্ণনা দিচ্ছি এনার্জি চলে গেছে বর্ণনা দেওয়ার, বাট এটা অনেক সুন্দর সোবার একটা কালার।
হুম এটা মাটি মাটি কালার একটু,
হ্যাঁ মাটি,
এটা চিটাগং এর মাটির কালার।
চিটাগংয়ের মাটির কালার। এটা শাড়ি ব্লাউজ হবে, এটা শাড়ি।
হুম
আর হচ্ছে এটা অনেক সুন্দর। এটা কি আমি আমার জন্য নিব?
নিয়ে ফেলো।
ঠিক আছে, ভালো লাগছে,
হ্যাঁ
মানিয়েছে।
হুম
এটা হচ্ছে তোমারটার সাথে, এই যে দেখো ওয়ান পিস। হ্যাঁ বের হওয়ার সময় এটা দেখলাম, আমার চোখ পড়ে গেছে।
পুরো আমারটার সাথে ম্যাচিং,
তোমারটার সাথে ম্যাচিংই ওয়ান পিস এটা, বুঝছো? ম্যাচিং, পেয়ার পেয়ার ম্যাচিং করে পরবো, এর জন্য এটা নিয়ে নিচ্ছি। এটা কেমন লাগে?
ভালো লাগতেছে।
এটা একটু ডার্ক লাগছে, বাট পরার পরে ভালো লাগবে। এটা ওয়ান পিস, পাঞ্জাবি স্টাইলে বানায় পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে।
হুম
সুন্দর এটা। ঠিক আছে চলো তাহলে, সব শপিং শেষ। নিবো না নিবো না বলতে বলতে এতগুলো নেওয়া হয়েছে। ওই ব্যাগ কই তোমার? ব্যাগ কই তোমার?
ওই যে
এই যে পুরো এতগুলো নেওয়া হয়েছে।
এই যে একটা ব্যাগ,
এই যে একটা ব্যাগ, এই যে একটা ব্যাগ। ঠিক আছে চলো।
চলো।
একশো টাকা।